ডালটা এভাবে কখনো বানিয়ে দেখেছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে দেখে নিন, অসম্ভব ভালো খেতে হয় এইভাবে ডাল বানানো। তো এখানে আমি নিয়েছি অড়হর ডাল 1 কাপ মতন। সেটাকে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে রগড়ে ধুয়ে নেব। ডালটাকে ভেজানোর দরকার নেই, কারণ অড়হর ডাল ভিজিয়ে রেখে রান্না করার দরকার পড়ে না। ভিজিয়ে রাখলে কি হবে, ডালটা বেশি পরিমাণে গলে যাবে আর সেটা খেতে একদমই ভালো হবে না। তাই আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করব। তো আমি প্রেশার কুকারে প্রথমে দেব 1 চামচ ঘি। এই ঘিয়ের মধ্যে আমি দেব একটা বড় পেঁয়াজ মিহি করে কুচিয়ে কাটা। তো পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে দেব একটা গোটা টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার আমি ডালগুলো অ্যাড করব। টমেটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার একটা বড় এলাচ দিয়ে দিলাম, দিলাম একটা তেজপাতা। বড় এলাচ কিন্তু অসম্ভব ভালো লাগে অড়হর ডালে। তো জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো দিলাম 1 চামচ। দেবো এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব হলুদ। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার 1 কাপ ডালে আমি 2 কাপ জল অ্যাড করব। সেটা এবার ঢাকনা বন্ধ করে এটাকে মিডিয়াম ফ্লেমে জাস্ট 3টে সিটি দিলেই আমার ডাল রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন ডালটা আমার কি সুন্দর গলেছে, একদম গলেও যায়নি, দানা দানা রয়েছে, অথচ দেখুন টিপলে সেটা একেবারে গলে যাচ্ছে। তো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেজপাতাকে রিমুভ করে দেবো, মানে তেজপাতাটা তুলে নেব, কারণ তেজপাতার আর দরকার নেই, যা গন্ধ যাওয়ার চলে গেছে ডালে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হলে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এর মধ্যে এবার দেব আমি জিরে ফোড়ন। জিরেটা একটু হাতা দিয়ে ডলে দিচ্ছি যাতে গন্ধটা খুব ভালোভাবে এনহান্স হয়। দেব শুকনো লঙ্কা। ঝালটা আমরা ভীষণই কম খাই, যার জন্য আমি অর্ধেক শুকনো লঙ্কা দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এরপর দেব হিং।
হিঙের গন্ধটা অড়হর ডালে কিন্তু দারুণ লাগে। ঘি, হিং প্লাস হচ্ছে রসুনের গন্ধ। তো এবার মিশিয়ে দিলাম পুরো ডালটা। হিংটা পুড়ে যাওয়ার আগেই ডালটা মিশিয়ে দিতে হবে। এবার ওই প্রেশার কুকারে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম, ভালোভাবে এবার মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার অন্য একটা সাইডে আমি একটা প্যান বসিয়ে ঘিয়ের মধ্যে একটু রসুন ভেজে নিচ্ছি। হালকা রসুনের রং ধরলে এর মধ্যে আমি অ্যাড করব কাসুরি মেথি। এই হিং, রসুন আর কাসুরি মেথিতেই ডালটা কিন্তু অন্যরকম একটা স্বাদ এনে দেবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো লাগবে। এবার আমি এই রসুন আর কাসুরি মেথিকে ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। মোটামুটি ডাল আমার রেডি হয়ে গেছে। এবার একটু ঢেকে দেব যাতে পুরো ফ্লেভারটা ডালের মধ্যে চলে আসে। ব্যাস, হয়ে গেছে আমার। এবার এটাকে সার্ভ করার পালা। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাবস্ক্রাইবারদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ bye bye, bye bye everyone.